আসসালামু আলাইকুম, নীলার রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে রান্না করব চিংড়ি দিয়ে চিচিঙ্গা। চিচিঙ্গার এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। চিংড়ি দিয়ে চিচিঙ্গা রান্না করার জন্য আমার এখানে লাগবে দুইটা বড় সাইজের চিচিঙ্গা, আমি এভাবে কাট করে নিয়েছি, সেই সাথে দুইটা মিডিয়াম সাইজের আলু এভাবে কাট করে নিয়েছি। আরও লাগছে আট থেকে দশটি চিংড়ি মাছ। এখন চলে যাচ্ছে রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম হলে এর মধ্যে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা অল্প করে গরম করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এটা কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা সফট করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার এটাও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার সব কিছু একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই চিংড়ি মাছগুলোকেও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুটা আমি আগে দিয়েছি কারণ আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। চিংড়ি দিয়ে চিচিঙ্গা খুবই কমন একটি রান্না, আর এই রান্নাটা আমরা কম বেশি সবাই করে থাকি। এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম, এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবার এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, এতে করে আলুটা সেদ্ধও হয়ে যাবে এবং খুব ভালো করে কষানো হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি আলুগুলো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন খুব ভালো করে রান্নাটা করে নেব। ঢাকনা ছাড়া আমি দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে। ফিরে এলাম সাত মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি তিনটা আস্ত কাঁচামরিচ। এখন আবারও ঢাকনা দিয়ে আমি দুই মিনিট রান্না করে নিব, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা রান্নার মধ্যে চলে আসবে। তো দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। আর আপনারা সবশেষে লবণটা চেক করে নেবেন অবশ্যই, প্রয়োজন হলে দিবেন, না হয় দিবেন না। তো দেখলেন তো আমার রেসিপিটা কত সহজে হয়ে গিয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।